নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুল আমরা পড়বো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এজন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ পড়বেন ফরজ নামাজে অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নিবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলার পরে আমরা একটা সানা পড়ি না এই স্থানা কিন্তু একটা দোয়া আমরা তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলার পরে সুরা আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা পড়ি ইলাহা গায়রুক এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলো আছে এগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে বিশ্বাসম আরো অনেক দোয়া পড়তেন আল্লাহম্মা বাই এবং আরো অনেক দোয়াগুলো নবীজি সাল্লাম এখানে অ্যাড করতেন কিন্তু আমরা শুধুমাত্র সানা পড়েই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নাই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবিরে তাহরিম আল্লাহ আকবর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সরাফ হাতে পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া যখন রুকুতে যাই নিচু করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান রব্বিয়াল আপনি পবিত্র আপনি বড় মহান আমরা রুকুতে গিয়ে আল্লাহর প্রশংসা করি এরপরে যদি আপনি দোয়া করেন সুবাহ আজিম তিনবার পাঁচবার সাতবার বলার পরে এরপর আপনি দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেবেন এরপরে তিন নাম্বার হচ্ছে সেজদায় গিয়ে দোয়া দোয়া করলে কবুল হয় এটা আমরা অনেকেই জানি শেষদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকে মনে করি আমাদের কপালটা কারফেটে লাগছে অথবা জায়নামাজে লাগছে নো নৌর যখন কোনো বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন সুবাহ আল্লাহ আপনি কল্পনা করতে পারছেন কপালটা কার্পেটে লাগছে অথবা আপনার জায়নামাজে লাগছে নো আপনার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ে ঠেকিয়ে দিয়েছেন তখন আপনি আলা এটা বলার পরে রবিশালাম আরো দোয়া পড়তেন ও আর সাল্লাম অনেক দোয়া পড়তেন তো আপনি এখানে দোয়া করতে পারেন শেষ দা গিয়ে রফল নামাজের শেষ দায় আপনি আল্লাহ কাছে এই সময় একটা দোয়াও পড়তেন আমরা এই দোয়াটা অনেকে পড়ি না আল্লাহ ফিরলি ওর হামনি ওর জোকি আফিনি এই দোয়াটা আমরা অনেকে পড়ি না আপনি যখন শেষদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি সেজদা করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহ ফিরলি আমাকে ক্ষমা করে দেন হামনি আল্লাহর রহম করেন ওরকুনি আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আমাকে হেদায়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ আলমিন করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় রুশালামে একটা দোয়া পড়তেন আল্লাহ কাবর আউ দুবিকামিন আদ আবি জাহান্নাম ও আউ দুবিকামিং ফিটনাতিল মাহিয়া ওয়াল মহামাত ও আউ দুবিকামিং ফিটনাতিল মাহিয়া ও দাজুসাল্লাম এই দুয়া না পড়ে সালাম ফিরাতেন না সুতরাং এই সময় আপনি তাশাহুদ পরে দুরুশ শরীফ পরে দোয়াই মাসুরা দুয় মাশুরার মধ্যে একটা দোয়া আবুকার সিদ্দিকরা দিয়াল লাতরাম জানিয়ে দিয়েছেন তিনি এই দুয়াটা রহিসাল্লাম নিজের শিক্ষা দিয়েছেন দোয়াই মাসুর একটা দোয়া আপনি আপনার গুনাহের জন্য দোয়া করছেন এই জায়গায় আপনি অন্যান্য দোয়াগুলো অ্যাড করতে পারেন যেগুলো আপনি আল্লাহর কাছে চাচ্ছেন সুতরাং নামাজের ভিতরে এই পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় অবশ্যই আমরা নফল নামাজে এই পাঁচটি জায়গায় দোয়া করার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে এই নামাজের ভিতরে নফল নামাজে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে